হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের দশমী তিথিতে গঙ্গা দশেরার উৎসব পালিত হয় সারা দেশ জুড়ে। এবছর গঙ্গা দশেরা পালিত হল গত ষোলোই জুন রবিবার। এদিন দেবী গঙ্গার বিশেষ আচার মেনে আরাধনা করার রীতিও ছিল। এই বিশেষ দিনে গঙ্গাকে বিশেষ কিছু দান করে পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কথিত আছে, গঙ্গা দশেরার দিন কোনো দুস্থকে খাদ্য বা বস্ত্র দান করা হলে সেই ব্যক্তি অত্যন্ত সৌভাগ্যের অধিকারী হয়ে থাকেন। গঙ্গা দশেরার দিন শুধু দেবী গঙ্গাকেই নয়, মহাদেবের আরাধনাও করা শুভ বলে মনে করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে মহাদেবের জটা থেকেই উৎপত্তি হয়েছিল দেবী গঙ্গার। তাই ভোলে বাবার উপাসনা করলে মনের ইচ্ছে পূরণ হয়। এছাড়া গঙ্গা দশেরার দিনে দান করলে পুণ্য লাভও হয়, পূর্বপুরুষদের আশীর্বাদের মোক্ষ লাভ হতে পারে। কথিত আছে, এদিন যে ব্যক্তি গঙ্গার পবিত্র জলে স্নান করেন বা গঙ্গা জল পান করেন, তিনি শতজন্মের পাপ, কষ্ট ও দোষ ত্রুটিও দূর হয়। গঙ্গা স্নান করলে ব্যক্তির দশটি পাপ ধ্বংস হয়ে যায়। এই পাপগুলি যেমন কাউকে আঘাত দিয়ে কথা বলা, অন্যের জিনিস চুরি করা, কোনো ব্যক্তিকে কর্কশ ভাষায় কথা বলা, কারোর বিষয়ে নেগেটিভ চিন্তা করা, মিথ্যে কথা বলা, হিংসা করা, ব্যভিচার, নিষিদ্ধ খাদ্য গ্রহণ করার মতো পাপ কাজগুলি থেকে মুক্তি পাওয়া যায় এই দিন। আমরা আজ সত্যম নিউজ পৌঁছে গেছিল হুগলি জেলায়। হুগলি জেলায় মাছোয়ারা বা যারা মাছ ধরেন জেলে সম্প্রদায়, তাদের আজ দেখা গেল গঙ্গা পুজোর আয়োজন করতে, এবং সেখানে দেবীর পূজা আরাধনার সাথে সাথেও রয়েছে ভান্ডারা, যেখানে প্রায় দু হাজার মানুষকে বসিয়ে তৃপ্তি ভরে খাওয়ানো হবে। এই দৃশ্য আপনারা সরাসরি দেখছেন সত্যম নিউজের পর্দায়। ক্যামেরায় অহিন্দ্রর সাথে সুদর্শন বারিকের রিপোর্ট, সত্যম নিউজ।
দাদা, এই পুজোর সম্বন্ধে কিছু বলুন।
হ্যাঁ, পুজো সম্বন্ধে কিছু বলতে চাইছি আমি। এখানে এই পুজো আমাদের মানে সতেরো থেকে আঠারো বছর হলো পুজোটা আমরা করি। আমাদের গঙ্গার উপরে আমাদের নির্ভর করে আমাদের পুরো পরিবার সংসার। আমরা মায়ের পুজোটা বছরে আমরা একবার করি। এখানে এখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়, না হলো খিচুড়ি ভোগ না হলেও মোটামুটি দু হাজার মতো লোক এখানে খায়, প্লাস টিফিন করে দেওয়া হয়। এবছর তো আমরা টিফিন করে দিতে পারিনি, লোক বসে খাওয়াতে পারিনি, এমনি আমরা হাতে হাতে দিচ্ছি খিচুড়িটা। গরমে অসময় গরমে কেউ রান্না করতে কেউ মানে ইচ্ছা করছে না, যার জন্য আমরা এবছরটা মানে হাতে হাতে প্রসাদটা দিচ্ছি। সামনে বছর আমাদের প্রার্থনা, আমাদের গঙ্গার উপর পুরো নির্ভর আমাদের পুরো ফ্যামিলিটা।
ঠাকুরের কাছে কিসের প্রার্থনা করেন এই পুজো?
আমরা যাচ্ছি গঙ্গা পুজোটা করি বছর একবারে। আমাদের গঙ্গার উপরে মানে মা গঙ্গা দিয়ে আমাদের নির্ভর, আমাদের মা গঙ্গা সবসময় মা গঙ্গার উপর আমরা পড়ে থাকি।
যারা এই গঙ্গায় মাছ ধরে তাদের তারাই এই পুজোটা করে।
আমাদের গঙ্গা মায়ের জন্য হলো আটচল্লিশ থেকে পঞ্চাশ জন নৌকা আছে এখানে, আটচল্লিশটা পঞ্চাশটা মণ্ডপ ফ্যামিলি আছে, সেই ফ্যামিলি এখানে পুরো গঙ্গার উপর চলে।
এই গঙ্গার মাছ ধরে আমাদের নির্ভর করে আমাদের।
আপনার নামটা?
আমার নাম জগদীশ সর্দার।
থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.